দাদি আমি নামাজ পড়ে বাইরেছি বুঝছেন, নামাজ পড়ে বাসার দিকে আইতে আছি। এখন মনে করেন দেখি এক চাষি ফোনে কথা কইতে আছে যে এরূপবানি এরূপবানি, এই যে তোর মাইয়ারে কি এক্সট্রা ক্লাসে পাঠাইছো? এই আজকে বলে খুব গুরুত্বপূর্ণ ক্লাস, সামনে পরীক্ষা, যারা আবার ফেল করবে, মাইয়ারে পাঠাইতে পাঠাইতে আমার মাইয়াই তো গেছে গা, Mim তো গেছে গা দুপুরে কালি। হুন্য তো মনে করেন মুই চমকাই গেলাম। মুই জিগাইতেছি, ও চাচি কোন ক্লাসে গেছে, আজকে এক্সট্রা ক্লাস আছে? হ্যাঁ কয়, হ বাবা এক্সট্রা ক্লাস আছে, মাইয়ের আবার সামনে পরীক্ষা বলে, হ্যাঁ ক্লাস না করলে কোচিংয়ে না গেলে বলে স্যারে বলে মারবে, এর লিগে গেছে গা, দুপুরে গেলে ভাতও খায় নাই বাবা। আমি কই ক্লাস আছে আজকে কি বের? হ্যাঁ কয়, হ্যাঁ তুমি মস্কারি করো, তুমি জানো না তুমি নামাজ পড়ে আইছো আজ কি বের তুমি জানো না? আমি কই জানি চাচি। এরপরে জিগাইলাম আর কি, বাসায় কি ওষুধ মষুধ আছে? হ্যাঁ কয়, কি ওষুধ বাবা? আমি কি বাসায় ওষুধ মষুধ না থাকলে ওষুধ ফার্মেসি দিয়ে লইয়ে যাই যাবার কালে, আর যদি টাহা টোহা লগে না থাকে তাহলে মোরে কন মুই কয়টা দিয়ে যাই। কারণ ওই যে এক্সট্রা ক্লাস করতে গেছে না আপনার Mim, আপনার Mim তো চাচি এক্সট্রা ক্লাস করতে গেছে। হ্যাঁ কয়, হ বাবা আমার মাইয়ারা খুব পড়ালেখা করে, হ ওই যে ওষুধ লইয়ে যান, ওই ফার্মেসি দিয়ে ওষুধ লইয়ে যান চাচি। আর নাহলে এই যে এক্সট্রা ক্লাস করছে না চাচি, এই এক্সট্রা ক্লাসের ফল কিন্তু দশ মাস পর পাইবেন, বুঝতে পারছেন? সি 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 রে চাচি, সি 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 রে চাচি, সি। মাইয়া করে সাবধান করে রাখেন। এই যে শুক্রবার দিন চোদ্দই ফেব্রুয়ারি, ঠিক আছে, এক্সট্রা ক্লাসের নাম করে কোন ক্লাস করে এটি একটু খেয়াল রাখেন। খালি বাপ মা হইলেই হইবে না, যেই বুঝ দেয় সেই বুঝই লইয়ে লন, ঠিক আছে, এক্সট্রা ক্লাস। হ্যাঁ।